আমরা যখন একটা জিমেইল আইডি তৈরি করি তখন দেখবেন আপনি যে কোনো একটা পাসওয়ার্ড তখন তাকে সেই সঙ্গে দিয়ে দেন। অতটা কিন্তু আমরা ভাবি না যে এই পাসওয়ার্ডই দেবো বা অন্য কোনো পাসওয়ার্ড, যখন যেটা মনে হয় তখন সেই পাসওয়ার্ডই দিয়ে দিই। তার পরবর্তীকালে অনেক সময় এরকম মনে হয় যে আমাদের এই জিমেইল আইডির পাসওয়ার্ডটা পরিবর্তন করব। তো এখন যদি আপনি চান যে আপনার ফোনে যে জিমেইল আইডি রয়েছে এই জিমেইল আইডির পাসওয়ার্ডটা আপনি কিভাবে পরিবর্তন করবেন, তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে জিমেইল আইডির পাসওয়ার্ড পরিবর্তন করতে হয়। দেখুন, মূলত জিমেইল আইডির পাসওয়ার্ড আমরা বিভিন্নভাবে পরিবর্তন করতে পারি, যেমন একটা সেটিংসের মাধ্যমে পারি, তো জিমেল বলে যে অ্যাপস আছে সেই অ্যাপসের মাধ্যমেও করে থাকতে পারি, আবার প্লে স্টোরের মাধ্যমে গিয়েও আমরা জিমেইল আইডির পাসওয়ার্ড চেঞ্জ করতে পারি। তো এর ভিতরে আমি আপনাদেরকে জাস্ট আজকে সেটিংসের মাধ্যমে কিভাবে জিমেলের পাসওয়ার্ড পরিবর্তন করবেন সেটা দেখিয়ে দেবো। আপনি যেভাবে করেন সেম একই প্রবলেম বা একই সুবিধা আপনি পাবেন, কোনো সমস্যা নেই। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে জিমেলের পাসওয়ার্ডটা আমরা পরিবর্তন করব। তো এর জন্য আপনি কি করবেন, আপনার যে ফোন, ফোনে যে সেটিংস বলে যে অপশন আছে, জাস্ট এই আপনি সেটিংস অপশনটা একবার ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের কাছে শো করবে। তো আপনি কি করবেন, একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে দেখবেন এইখানে একটা অপশন পাবেন গুগল। তো কারো কারো ফোনে কিন্তু এই অপশনটা কিন্তু নিচে থাকে না, কোনো একটা অপশনের মধ্যে থাকে। সেক্ষেত্রে আপনি কি করবেন, দেখবেন উপরে সার্চ বাটন রয়েছে, জাস্ট আপনি এখানে সার্চে লিখবেন গুগল, তাহলে কিন্তু এটা চলে আসবে। তো যাই হোক, আপনি যখন এটা পেয়ে যাবেন, দেন আপনি কি করবেন, এই গুগল যে অপশনটা যখন খুঁজে পাবেন, এই গুগল অপশনটা একবার ক্লিক করবেন। যখন গুগল অপশনটা একবার ক্লিক করবেন, দেখবেন এটা একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর উপরে গুগল লেখা থাকবে এবং নিচে আপনার ফোনে যে জিমেল আইডিতে লগ ইন রয়েছে সে জিমেল আইডির নামটা দেয়া থাকবে এবং কোন জিমেল আইডি সে জিমেল আইডির নামটা দেয়া রয়েছে। আমি সিকিউরিটির কারণে কিন্তু জিমেল আইডিটা কি করেছি, একটু ঝাপসা করে রেখে দিয়েছি, অর্থাৎ ব্লার করে রেখে দিয়েছি। দেখেন নিচে একটা অপশন পাবেন আপনি ম্যানেজ your Google account. আপনি কি করবেন, জাস্ট এই ম্যানেজ your Google অ্যাকাউন্টে একবার একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো উপরে দেখবেন লেখা রয়েছে home, personal information, data and privacy লেখা রয়েছে। তো আপনি এখান থেকে কি করবেন, পার্সোনাল ইনফরমেশন, দেখেন শর্ট ফর্মে শর্ট ফর্মে লেখা রয়েছে পার্সোনাল ইনফো, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন সবার নিচে চলে আসবেন। এটা কিন্তু সবার ফোনেই সবার নিচে থাকবে, এটা কিন্তু আর আলাদা নয় যে কারো ফোনে মাঝখানে বা কারো ফোনে শেষে, এরকম কোনো ব্যাপার না, সবার ফোনেই কিন্তু এটা সবার নিচে চলে আসবে। আপনি একটু নিচের দিকে চলে আসবেন। আসার পর একটু নিচের দিকে অল্প একটু যেন উপরে যাবেন, দেখবেন এখানে একটা অপশন আপনার কাছে শো করবে, সেটা হলো পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডের নিচে দেখবেন লেখা রয়েছে লাস্ট চেঞ্জ ডিসেম্বর ষোলো দু হাজার পনেরো। এবার আপনার এখানে অন্য কিছু লেখা থাকতে পারে, মানে ডেটটা আমি লাস্ট চেঞ্জ করেছি দু হাজার পনেরো সালে। তো আপনি যদি কিছুদিন আগে ক্রিয়েট করে থাকেন তাহলে ডেটটা আপনার আলাদা থাকবে, এটা স্বাভাবিক। তো যাই হোক, এটা যখন পেয়ে যাবেন, এই দেখেন তার ডান সাইডে একটা তীর চিহ্নের মতন রয়েছে ছোট্ট, এখানে একটা ক্লিক করবেন। এখানে যখন আপনি ক্লিক করবেন একটু যেন লোডিং হবে, তা হলো ধরো দু এক সেকেন্ড আপনার কাছে লোডিং হবে। হওয়ার পর বর্তমানে যে পাসওয়ার্ডটা রয়েছে, এখনো কিন্তু পরিবর্তন করে নেই, বর্তমানে আপনার জিমেইল আইডির যে পাসওয়ার্ডটা রয়েছে আপনি কি করবেন, জাস্ট সেই পাসওয়ার্ডটা এখানে লিখবেন। লেখার পর দেখবেন এখানে লেখা রয়েছে এন্টার your password, just এখানে আপনার পাসওয়ার্ডটা লিখবেন। আমি আমার পাসওয়ার্ড দিয়ে এটা লগ ইন করছি। দেখুন আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দেবো। পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর দেখবেন নিচে লেখা রয়েছে নেক্সট। এই নেক্সট বাটনে আপনি কি করবেন, একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার জিমেইল আইডির যে পাসওয়ার্ডটা দিয়ে এটা অটোমেটিক কি হবে, লগ ইন হবে। লগ ইন হওয়ার পর দেখবেন লগ ইনটা কমপ্লিট হয়ে গেছে। নেক্সট যে পেজটা ওপেন হবে দেখবে এরকম একটা পেজ আপনার কাছে শো করবে। তো এখানে আপনাকে নিউ পাসওয়ার্ড লেখা দেখাচ্ছে এবং নিচে কনফার্ম নিউ পাসওয়ার্ড লেখা দেখাচ্ছে। সেক্ষেত্রে আপনি এখন যে পাসওয়ার্ডটা রাখতে চাইছেন সেই পাসওয়ার্ডটা এখানে ক্লিক করবেন এবং সেইটাই আবার রিপিটেড নিচেরটা করে দেবেন। তো এখানে আপনাদেরকে আমি একটা কথা বলে রাখি, এখন সিস্টেম অনুযায়ী আপনাকে পাসওয়ার্ডটা কিন্তু একটু স্ট্রং দিতে হবে। এখন আমি কি করব, চেঞ্জ পাসওয়ার্ড যে অপশনটা লেখা আছে জাস্ট এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর আমাকে এখানে আমার ডিভাইসটা শো করবে যে কোন ডিভাইসে এটা লগ ইন রয়েছে কিনা। এবার কনফার্ম করতে বলছে এটা কি সত্যি চেঞ্জ করবেন কি করবেন না, যদি না করে তো ক্যান্সেল করে দেবেন। আর চেঞ্জ পাসওয়ার্ড যদি করতে চান সেক্ষেত্রে আপনি চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। চেঞ্জ পাসওয়ার্ড ক্লিক করার পর দেখো your password word change, মানে আমার পাসওয়ার্ডটা কিন্তু অটোমেটিক কি হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। উপরে দেখো একটা pop up S M S O দিয়েছে পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুলি। বাস আপনি এইভাবে আপনার জিমেল আইডির পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ করতে পারেন। তো আশা করি আমি আপনাদের জিনিসটা বোঝাতে পেরেছি। যদি বোঝা থাকেন তো একটা লাইক করে এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Thank you.